আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একদম পাইকারি দামে কিছু আমরা আজকে ব্র্যান্ডেড টু পিসের কোর্সের দেখাবো এবং হচ্ছে জেমিচু ফ্যাব্রিকের গারারা টু পিস দেখাবো। এটা কিন্তু হচ্ছে গারারা সারারা পাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকায়। পাঁচশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত আজকে ড্রেস থাকবে। এগুলো সবই ব্র্যান্ড কোয়ালিটি, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফাতেমা ফ্যাশন থেকে। যারা বিজনেস করতে চান মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, তো হচ্ছে শুরুতে আমরা এই গারাটাই দেখি। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে, আর বর্তমানে ফ্যাব্রিকটা সব থেকে বেশি ট্রেন্ডি। এটা হচ্ছে সারারাটা, দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু ইনার করা আছে। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না? ফিতা আছে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আর এটার স্পেশাল হচ্ছে গারারা। এটা কিন্তু ভিউয়ার্স গারারা সারারা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়, পুরো লুটপাট অফার। কালার চারটা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers এই হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে বারোশো টাকা। এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা জাম কালারটা অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু সবই পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন, সবই ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা হোলসেল প্রাইস বারোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। যারা হচ্ছে চার পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, খুচরা নিলে কিন্তু প্রাইসটা পার পিসে দুইশো টাকা করে বেড়ে যাবে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রাইস সেম মাত্র বারোশো টাকা। কালার আছে, এটা লাস্ট অন, তাই না? এ হচ্ছে গারারা, এটাও কিন্তু চমৎকার একটা গারারা পাচ্ছেন, প্লাস অনেক বেশি ঘের। ভিউয়ার্স এখন দেখাবো একদম দুবাই সিল্কের ভিতরে চমৎকার কিছু কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো হচ্ছে দুবাই চেরি, তাই না? দুবাই চেরির ভিতরে অল ওভার কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ। এগুলো সবই ব্র্যান্ডেড কোয়ালিটি, হাতাটাও কিন্তু ফুললি কাজ করা দেখেন। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি ডিজাইনের টু পিসের কোর্সেট পাবেন, প্রিমিয়াম কালেকশন। আর এখানেও কিন্তু নেক পোর্শনের ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। যারা হচ্ছে এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন তাদের জন্য। আর এটার সাথে চমৎকার একটা প্লাজো পাবেন, এটাও কিন্তু জামা পায়জামা দুবাই চেরি ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পাওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে কিন্তু একশো টাকা করে বেড়ে যাবে। এটা জাম কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার সি গ্রিন কালারটা দেখেন, এগুলো সবই বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম পরা যাবে। এটা ইট কালার, এটা চুয়াল্লিশ পরা যাবে, তাই না? এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবগুলো কালারই কিন্তু নাইস। ভিউয়ার্স এটা কিন্তু হবে একদম রয়্যাল সিল্কের ভিতরে সম্পূর্ণ কাজ করা। কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, রয়্যাল সিল্কের ভিতর কিন্তু আপনারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে সেম।
তিনটে কালার হবে।
এটার প্রাইস কত
এটা কি?
দেখেন, এটা হবে খুব সুন্দর রয়্যাল সিল্কের ভিতর। প্রাইস কত করে এগুলো?
এটা
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। এগুলো কিন্তু সবই ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম প্রিমিয়ামটা, কাপড় ধরলে বুঝতে পারবেন।
এটা কিন্তু একটা কালার।
ভিউয়ার্স এটাও কিন্তু হচ্ছে টু পিসের কোর্সেট, এটা সম্পূর্ণ কাজ করে, এটা কিন্তু গোলাপ ডিজাইনের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি হাতায় কাজ। এটাও কিন্তু দুবাই চেরির ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটা? সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এগুলো একদম প্রিমিয়াম কালেকশন, এগুলো খুচরা বাজারে আটশো সাড়ে আটশো করে কিন্তু সেল করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, ঠিক আছে?
One piece, two piece.
Viewers দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করে, এটা পাকিস্তানি আগানোর ডিজাইনের ভিতরে পাবেন। এগুলো সবই টু পিসের কোর্সের দুবাই চেরি। অনেক জায়গায় দেখবেন যে এটা হচ্ছে মাইক্রো সিল্কের ভিতরে আসছে, বাট এটা কিন্তু অরিজিনালটা দুবাই চেরিতে চলে আসছে, ঠিক আছে? প্রাইস কত এটার? এটাও সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, কালার আছে অনেকগুলো। আচ্ছা, অনেক জায়গায় দেখবেন যে এটা কাপড়ের জন্য কিন্তু দামটা হয়তো বা কিছুটা কম, বাট হচ্ছে এটা তো দুবাই চেরি, এই জন্য এটা সাতশো পঞ্চাশ। লাস্ট একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, এটা স্টোনের কাজের ভিতরে কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা দেখেন, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এগুলো একটু দেখান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই যে মিষ্টি কালার যে ডানটা।